Welcome to my class. দেখো আজকে আমি তোমাদের করাবো পঞ্চম শ্রেণী অর্থাৎ ক্লাস ফাইভের আমার গণিত বিষয়ের দেখো পৃষ্ঠা নম্বর সাতচল্লিশ। এখানে এই যে সমস্যা তৈরি করে সমাধান করি, এই যে নিচে যে অঙ্কগুলো দেওয়া রয়েছে প্রত্যেকটা অঙ্ক খুব সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা শেষ পর্যন্ত ভিডিওতে সঙ্গে থাকো, আশা করি বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই দেখো কি বলছে, সমস্যা তৈরি করে সমাধান করি। তো এক নম্বর দাগের অঙ্কটা যেটা আছে একটা যোগের অঙ্ক এবং বাস্তব সমস্যা, অর্থাৎ এই যোগটা আমরা বিভিন্নভাবে গল্পের মাধ্যমে বা বিভিন্ন বাস্তব সমস্যার মাধ্যমে অঙ্কটাকে সাজাতে পারি বা তৈরি করতে পারি, ঠিক আছে। তো সেই বাস্তব সমস্যাটা কিন্তু এখানে করে দেয়া রয়েছে, আর বাকিগুলো কিন্তু করে দেওয়া নেই। আমি কিন্তু প্রত্যেকটা অঙ্ক করে দেব এবং সেই বাস্তব সমস্যাগুলোও লিখে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো দেখো প্রথমের যে অঙ্কটা আছে এক নম্বর দাগেরটা কি বলছে, এখানে এক লাখ আঠাশ হাজার এই বারো হাজার আটশো আর কুড়ি হাজার এটাকে যোগের আকারে দেওয়া রয়েছে। আর বাস্তব সমস্যা বলছে দেখো এখানে কি, আজ পরিবেশ দিবস, আমাদের পাড়ায় বারো হাজার আটশোটি চারাগাছ বসিয়েছি ও আমাদের পাশের পাড়ায় কুড়ি হাজারটি চারাগাছ বসিয়েছে। দুটি পাড়া মিলে মোট কতগুলো চারাগাছ বসিয়েছি, বোঝা গেল? তাহলে দুটো পাড়ায় যদি আমরা যোগ করে দিই, আমাদের পাড়ায় এতগুলো চারা গাছ আর পাশের পাড়ায় এতগুলো চারা গাছ, দুটো পাড়ায় মিলে মোট কতগুলো চারা গাছ বসানো হয়েছে, তাহলে কিন্তু সেটা যোগই হয়, বোঝা গেল? তাহলে এই যোগের মাধ্যমে আমরা কিন্তু বিভিন্ন রকম গল্প তৈরি করতে পারি। এখানে বইতে এইভাবে করে দেওয়া রয়েছে, মানে তোমরা কিন্তু অন্যভাবেও এটাকে সাজাতে পারো। তো দেখো এক এক নম্বর দাগের যে অঙ্কটা আছে সেই অঙ্কটা আমি এখানে খাতাতে লিখে নিয়েছি, যোগের অঙ্কটা করে দিই। এখানে পাশাপাশি আছে, আমি ওপর নিচ করে দিয়েছি। তোমরা ও যদি না পারো ওপর নিচ করবে, আবার পাশাপাশিও কিন্তু করতে পারো। পাশা আচ্ছা পাশাপাশি না করে আগে ওপর নিচটা করে দিই, তারপরে পাশাপাশি শিখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে শূন্য আর শূন্য যোগ করলে শূন্য হয়, তাই তো? শূন্য শূন্য যোগ করলে শূন্য। তারপরে দেখো এখানে শূন্য আর আট যোগ করলে আট থাকছে, শূন্য আর দুই যোগ করলে দুই থাকছে, আর দুই আর একে কত? দুই আর একে হচ্ছে তিন। তাহলে এক নম্বর দাগের যে যোগের অঙ্কটা ছিল সেটা কিন্তু করে দিয়েছি, আর বাস্তব সমস্যাটা কিন্তু বইতেই করে দেওয়া রয়েছে। তো এখানে কত পেলাম? বত্রিশ হাজার আটশো, তাই না? তো দেখো আমি পাশাপাশি একবার এই অঙ্কটা করে দিই, তাহলে তোমরা পাশাপাশিটাও শিখে যাবে। তো দেখো শূন্য আর এখানে শেষের অঙ্ক কি আছে? শূন্য। তাহলে শূন্য আর শূন্য যোগ করলে শূন্য। আবার দেখো শূন্য আর এই শূন্য যোগ করলে শূন্য। তিন নম্বর ঘরে শূন্য আছে, এখানে তিন নম্বর ঘরে আট আছে, তাহলে শূন্য আর আট যোগ করলে আট। আবার দেখো চার নম্বর ঘরে এখানে শূন্য আছে, এখানে চার নম্বর ঘরে দুই আছে, তাহলে দুই আর শূন্য যোগ করলে দুই। পাঁচ নম্বর ঘরে এখানে দুই আছে, এখানে এক আছে, তাহলে দুই আর একে কত? তিন। তাহলে এখানে কত পেলাম? বত্রিশ হাজার আটশো। এখানে কত পেলাম? বত্রিশ হাজার আটশো। তাহলে উপর নিচ এবং পাশাপাশি যে কোনোভাবেই কিন্তু যোগটা করা যাবে, তোমাদের যেটা সুবিধে যেটা পারবে সেটা করবে। এবারে দেখো দুই নম্বর দাগের, দুই নম্বর দাগের পঞ্চাশ হাজার আটশো কুড়ি এবং দশ হাজার দুশো ছয়। দেখো আমি এখানে পাশাপাশি যোগটা করে দিই আগে। দেখো ছয় আর শূন্য যোগ করলে শূন্য, দেখো শূন্য আর দুই যোগ করলে দুই, তিন নম্বর ঘরে চলে এসো, তিন নম্বর ঘরে দেখো দুই আর তিন নম্বর ঘরে আছে আট, তাহলে আট আর দুয়ে দশ, দশের শূন্য থাকে, হাতে থাকে এক, তাহলে এখানে শূন্য আছে আর এখানে শূন্য আছে, তার মানে এক করতে এক বসে যাবে। আবার দেখো পাঁচ নম্বর ঘরে এক আছে আর পাঁচ আছে, তাহলে পাঁচ আর একে কত? ছয়। এবারে দুই নম্বর দাগের দেখো বাস্তব সমস্যাটা আমি এখানে লিখেছি এবং ওপর নিচ করেও যোগটা আমি এখানে করে দেব। তো বাস্তব সমস্যা দেখো এখানেও যোগের অঙ্ক আগের মতোই, তাহলে আমি এখানে এইভাবে লিখেছি, তোমরা অন্যভাবেও লিখতে পারো। আমি কি লিখেছি দেখো, আমাদের গ্রামের মেলায় প্রথম দিন লোক এসেছিল পঞ্চাশ হাজার আটশো কুড়ি জন। দেখো প্রথম দিন লোক এসেছিল কত? পঞ্চাশ হাজার আটশো কুড়ি জন, এবং পরের দিন লোক হয়েছিল দশ হাজার দুশো ছয় জন। ঠিক আছে, দুই দিনে মোট কতজন লোক হয়েছিল? তাহলে প্রথম দিন পঞ্চাশ হাজার আটশো কুড়ি এবং পরের দিন দশ হাজার দুশো ছয়। তাহলে এখানে কি বলা হয়েছে, দুই দিনে মোট কতজন লোক হয়েছিল? তাহলে দুই দিনে মোট মানে হচ্ছে এখানে যোগ করতে হবে, বোঝা গেল? তাহলে এইভাবে সাজিয়েছি, তোমরা অন্যভাবেও করতে পারো। দেখো উপর নিচ যদি আমরা যোগ করি তাহলে কী হবে, ছয় আর শূন্য যোগ করলে ছয়, শূন্য আর দুই যোগ করলে দুই, আট আর দুই যোগ করলে আট আর দুয়ে দশ, দশের শূন্য, তাই না? হাতে থাকে এক। এদিকে দেখো শূন্য আর শূন্য আর হাতে এক থাকছে, তার মানে এক করতে একই এখানে বসে যাবে। পাঁচ আর একে কত? পাঁচ আর একে ছয়। এখানে একষট্টি হাজার ছাব্বিশ, আর এখানেও দেখো একষট্টি হাজার কুড়ি, এখানে ছাব্বিশ হবে। দেখো ছয় আর শেষে হচ্ছে শূন্য, তাহলে ছয় করতে ছয় হবে, ঠিক আছে, একষট্টি হাজার ছাব্বিশ। এবার দেখো তিন নম্বর দাগের কি বলছে, পাঁচ হাজার দুশো একানব্বই থেকে এক হাজার তিনশো একান্ন কী করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে আমরা এখানে পাশাপাশি বিয়োগটা করে দিই। দেখো শেষ সংখ্যা আছে, শেষ অঙ্ক আছে এক আর এক, তাহলে একের কয় দাও এক, শূন্য করতে এক। তারপরে দেখো পাঁচের কয় দাও নয়, তাই না? তাহলে পাঁচ ছয় সাত আট নয়, চার ঘর, তাহলে চার দাও নয়। আচ্ছা তিনের কয় দাও বারো, দুই যেহেতু ছোটো তার মানে আমাদের বারো ধরতে হবে, তাহলে তিনের কয় দাও বারো, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, দেখো নয় ঘর এলো, তাহলে এখানে লিখবো আমি নয়। হাতে থাকছে কত? হাতে থাকছে এক, যেহেতু বারো ধরেছি তার মানে হাতে এক ধরতে হবে। তাহলে দেখো এক আর একে দুই, দুইয়ের কয় দাও পাঁচ, দুইয়ের কয় দাও পাঁচ, তিন দাও পাঁচ, হলো। তাহলে এখানে হয়ে গেল তিন হাজার নশো চল্লিশ। এবারে তিন নম্বর দাগের এখানে আমি খাতাতে দেখো উপর নিচ করে একবার করে দিই। দেখো এক এক মিলে গেল, তাহলে শূন্য, পাঁচের কয় দাও নয়, চার দাও নয়, তিনের কয় দাও বারো, দুইকে আমরা বারো ধরতে হবে, তিনের কয় দাও বারো, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, নয় দাও বারো, তাই না? হাতে থাকছে এক, এক আর একে দুই, দুইয়ের কয় দাও পাঁচ, তিন দাও পাঁচ, তিন হাজার নশো চল্লিশ। এখানে দেখো তিন হাজার নশো চল্লিশ। উপর নিচ এবং পাশাপাশি দুটোই করে দিচ্ছি যাতে তোমরা দুটোই শিখে যাও। তো দেখো কি বলা হচ্ছে বাস্তব সমস্যা, আমাদের গ্রামে পাঁচ হাজার দুশো একানব্বই জন স্বাক্ষর, আমাদের পাশের গ্রামে এক হাজার তিনশো একান্ন জন স্বাক্ষর, আমাদের গ্রামে কতজন বেশি স্বাক্ষর? আমাদের গ্রামে কত? আমাদের গ্রামে পাঁচ হাজার দুশো একানব্বই জন, আর আমাদের পাশের গ্রামে কত? এক হাজার তিনশো একান্ন জন। তাহলে আমাদের গ্রামে বেশি স্বাক্ষর, বুঝতে পারছো? তাহলে কত বেশি জানবো কী করে? সেটা বিয়োগ করলেই জানা যাবে। তাহলে লেখা হচ্ছে দেখো আমাদের গ্রামে কতজন বেশি স্বাক্ষর, সেটা জানতে পারবো কিন্তু বিয়োগের মাধ্যমে। বোঝা গেল? এবারে দেখো চার নম্বর দাগের অঙ্কটা। চার নম্বর দাগের অঙ্কটা এখানে দেখো গুণের অঙ্ক দেওয়া রয়েছে, তাহলে গুণটা এখানে জায়গা ছোট, ওপর নিচ করে করতে হবে। তো চার নম্বর দাগের আমি অঙ্কটা খাতাতেই পুরোটাই করে দেব। দেখো তো গুণের অঙ্কটা আগে বাস্তব সমস্যাটা দেখে নেওয়া যাক। দেখো এখানে সাতশো পঞ্চাশের সঙ্গে দুশো দশ আমাদের গুণ করতে হবে। তো বাস্তব সমস্যা আমি কি লিখেছি দেখো, একটি ট্রাকে সাতশো পঞ্চাশটি মাছের বাক্স আছে। এই দেখো সাতশো পঞ্চাশটি মাছের বাক্স। এই রকম দুশো দশটি ট্রাকে মোট কতগুলি মাছের বাক্স আছে? এরকম প্রত্যেকটা ট্রাকে সাতশো পঞ্চাশটি করে কি আছে? মাছের বাক্স আছে। এরকম মোট ট্রাকের সংখ্যা কটা? মোট ট্রাকের সংখ্যা হচ্ছে দুশো দশটি। তাহলে দুশো দশটিতে কতগুলি মাছের বাক্স থাকবে? তাহলে গুণ করতে হবে, বোঝা গেল? তাহলে এটা হচ্ছে বাস্তব সমস্যা, আমরা গুণটা ওপর নিচে করে দিই। দেখো শূন্য শূন্য শূন্যর সঙ্গে যা গুণ করব সব কী হবে? শূন্য হয়ে যাবে। তাহলে শূন্য শূন্য গুণ করলে শূন্য, পাঁচ শূন্য শূন্য, সাত শূন্যতে শূন্য। ঠিক আছে, এবার সেকেন্ড নম্বর ঘর ঘরে আসবো। সেকেন্ড নম্বরের জায়গায় কি আছে? এক আছে। তাহলে এখানে আমি এক দিয়ে সম সাতশো পঞ্চাশে গুণ করার আগে আমি যেহেতু সেকেন্ড জায়গায় চলে আসছি, তাহলে আমি ডান দিকে একটা শূন্য নিয়ে নেব। দেখো এক শূন্যয় শূন্য, পাঁচ এককে পাঁচ, সাত এককে সাত। তারপরে আমি দেখো তিন নম্বর ঘরে আসবো, তার মানে পরপর আমি কিন্তু দুটো শূন্য আগে থেকেই বসিয়ে নেব, হলো। তারপরে দেখো দুই শূন্যয় শূন্য, পাঁচ দুগুণে দশ, দশের শূন্য হাতে থাকছে এক, সাত দুগুণে চোদ্দো আর একে পনেরো। এবার আমরা কি সবগুলো যোগ করে দেবো। দেখো শূন্য আছে এখানে সব, তাহলে শূন্য থাকছে, সব তিনটেই শূন্য, তার মানে যোগ করলে শূন্য থাকবে। এখানে দেখো শূন্য শূন্য আর পাঁচ আছে, তাহলে পাঁচ থাকবে। এখানে সাত আর শূন্য আছে, তার মানে সাত নামবে। এখানে পাঁচ, উপরে কিছু নেই, আর এখানে এক, উপরে কিছু নেই। তাহলে আমাদের কত হলো? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, অর্থাৎ এক লাখ সাতান্ন হাজার পাঁচশো। ঠিক আছে, এবারে দেখো আমাদের আমরা করব পাঁচ নম্বর দাগের অঙ্কটা। এটাও কিন্তু গুণের অঙ্ক, তার মানে আগের অঙ্কের মতোই আমাদের কিছু করতে হবে, বাস্তব সমস্যা লিখতে হবে। তাহলে দেখো পাঁচ নম্বর দাগের তোমরা দেখতে পাচ্ছ যে এখানেও আমি একটা বাস্তব সমস্যা লিখেছি। তো কি লিখেছি দেখো, যে একটি ঝুড়িতে চার হাজার দুশো বারোটি পান পাতা আছে। এখানে দেখতে পাচ্ছ চার হাজার দুশো বারোটি পান পাতা আছে। এরকম উনিশটি ঝুড়িতে কতগুলি পান পাতা আছে? তাহলে প্রত্যেকটা ঝুড়িতে কতগুলি করে আছে? চার হাজার দুশো বারোটি করে। তাহলে এরকম কতগুলি ঝুড়ি মোট? উনিশটি ঝুড়ি। তাহলে উনিশটি ঝুড়িতে মোট কতগুলি পান পাতা আছে সেগুলো আমরা কি করে পাবো না গুণ করে পাবো। তো দেখো গুণটা এবার করে দিই। দেখো নয় দুগুণে আঠেরো, আঠেরোর আট, হাতে থাকছে কত? এক। নয় এককে নয়, নয় এককে নয় আর একে কত? দশ, দশের শূন্য, হাতে থাকছে কত? এক। ন দুগুণে আঠেরো, আঠেরো আর একে উনিশ, উনিশের নয়, হাতে থাকছে এক। চার নয় ছত্রিশ আর একে সাঁইত্রিশ। এবারে দেখো পরের লাইনে আসবো, পরের ঘরে আছে কি এক, তার মানে পরের ঘরে যেই আসছি ডান দিকে আমরা আগে থেকে একটা শূন্য বসিয়ে নেব। এবারে দেখো দুই এককে দুই, এক এককে এক, দুই এককে দুই, চার এককে চার। তো আমাদের গুণ হয়ে গেল। এবারে আমরা যোগ করে দেব। তো দেখো আট আর শূন্য যোগ করলে আট থাকছে, দুই আর শূন্য যোগ করলে দুই থাকছে, নয় আর একে দশ, দশের শূন্য হাতে থাকছে এক, সাত আর দুয়ে সাত আট নয়, আর হাতে এক ছিল, তাহলে নয় আর একে দশ, দশের শূন্য হাতে থাকছে এক। দেখো চার আর একে পাঁচ, পাঁচ আর তিনে কত? পাঁচ আর তিনে হচ্ছে আট। তাহলে কত পেলাম? একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে আশি হাজার আঠাশ। উত্তর হলো আশি আশি হাজার আঠাশ। এবারে দেখো ছয় নম্বর দাগের অঙ্কটা কি আছে? ছয় নম্বর দাগের অঙ্কটা আছে বিয়োগের অঙ্ক, তাই না? তাহলে আমরা এখানে বিয়োগকে বিয়োগটা করব এবং আমরা বাস্তব সমস্যাটাও দেখব। তো দেখো ওপর নিচে আগে বিয়োগটা করে নিই। দেখো পাঁচের কয় দাও, দুইকে বারো ধরবো কারণ ওপরে ছোট সংখ্যা, তাহলে পাঁচের কয় দাও বারো, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, সাত দাও বারো, তাই না? হাতে থাকছে এক, তাহলে শূন্য এখানে চলে এলো কি এক চলে এলো, একের কয় দাও সাত, ছয় দাও সাত। এবারে দেখো দুইয়ের কয় দাও আট, ছয় দাও আট, আচ্ছা নয় নয় মিলে গেল, তাহলে শূন্য আর এই এক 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 করতে এক, তাহলে আমরা কত পেলাম? দশ হাজার ছশো সাতষট্টি। এবারে বিয়োগের অঙ্ক যেহেতু বাস্তব সমস্যাটা কিভাবে লিখেছি দেখো, যে প্রথম গ্রাম থেকে উনিশ হাজার আটশো বাহাত্তর জন যাত্রা দেখতে এসেছিল। এই দেখো উনিশ হাজার আটশো বাহাত্তর জন। পরের গ্রাম থেকে ন হাজার দুশো পাঁচ জন যাত্রা দেখতে এসেছিল।
প্রথম গ্রাম থেকে কতজন বেশি এসেছিল? তাহলে দেখতে পাচ্ছ প্রথম গ্রাম থেকে এটা এসেছিল, পরের গ্রাম থেকে এটা এসেছিল। তাহলে প্রথম গ্রামে কতজন বেশি এসেছিল তখনই পাবো যখন প্রথম গ্রাম থেকে পরের গ্রামটা আমরা বিয়োগ করব, তাই না? তো সেটাই আমরা এইভাবে গল্পের আকারে বা বাস্তব সমস্যার আকারে লিখেছি, তোমরা অন্যভাবে ভেবে এটাকে কিন্তু লিখতে পারো। আচ্ছা, এবারে দেখো আমরা সাত নম্বর দাগের অঙ্কটা দেখব। এখানে দেখো ভাগের অঙ্ক দেওয়া আছে, তাই না? তো ভাগের অঙ্ক সাত নম্বর দাগের, এখানে আমরা প্রথমে ভাগটা করে নিই। আচ্ছা, ভাগটা করব, এখানে পাঁচ দিয়ে ভাগ করব। এখানে আছে কত? পাঁচ হাজার পাঁচশো পঁচিশ। তাহলে প্রথম ঘরটা কি আছে? পাঁচ, আর এখানেও পাঁচ দিয়ে ভাগ করব। তাহলে পাঁচকে এক দিয়ে গুণ করলে পাঁচ এককে পাঁচ, তাই তো? তাহলে বিয়োগ করে দাও, পাঁচের কয় দাও পাঁচ, মিলে গেল, তাহলে শূন্য, শূন্য আর বাঁদিকে বসানোর দরকার নেই, এই একটা ঘর নিচে নেমে আসবে। এই দেখো নিচে নেমে আসলো। ফের পাঁচ এলো, তাহলে পাঁচ এককে কত? পাঁচ এককে পাঁচ। আবার দেখো মিলে গেল, পাঁচ পাঁচ মিলে গেল, তার মানে বিয়োগ করলে আমরা শূন্য পাবো, বাঁদিকে শূন্য লেখার দরকার নেই। এই দুইটা এবার নেমে আসবে, দুই নামালাম। এবারে দুই নামিয়ে দেখছি পাঁচের থেকে দুই কি হয়ে গেছে? ছোট হয়ে গেছে। তাহলে পাঁচের থেকে দুই যদি ছোট হয়ে যায় তো আমরা ভাগ করতে পারবো না। তাহলে আর একটা যে সংখ্যা নামাতে বাকি আছে, এখানে দেখতে পাচ্ছি পাঁচ, সেটা নামাতে পারলে আমরা ভাগ করতে পারবো। কিন্তু একটা সংখ্যা তো নামিয়ে ফেলেছি, আর একটা সংখ্যা নামাতে গেলে আমাকে কিন্তু ভাগফলের জায়গায় একটা শূন্য নিয়ে নিতে হবে। বোঝা গেল? তাহলে এই যেই শূন্য নিয়ে নিয়েছি, এবারে কিন্তু আমরা একটা পাঁচ যেটা বাকি আছে ওটা নিচে নামিয়ে নিতে পারবো। তাহলে এখন সংখ্যা দাঁড়ালো কত? পঁচিশ। এইবারে পাঁচকে আমার পাঁচের নামটা পড়ো, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচ পনেরো, চার পাঁচ কুড়ি, পাঁচ পাঁচ পঁচিশ, তাই না? তাহলে পাঁচ দিয়ে যদি পাঁচকে ভাগ গুণ করি তাহলে পাঁচ পাঁচ কী হবে? পাঁচ পাঁচ পঁচিশ হয়ে যাবে। বিয়োগ করে দাও, ওপরে পঁচিশ আর নিচে পঁচিশ, যদি বিয়োগ করি থাকবে শূন্য। তাহলে ভাগটা আমরা করে ফেললাম। এবারে বাস্তব সমস্যা কি আছে সেটা আমি কিন্তু লিখেছি। দেখো, প্রজাতন্ত্র দিবসের দিন পাড়ার ক্লাবে পাঁচ হাজার পাঁচশো পঁচিশটি লজেন্স প্রত্যেকের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হলো। বোঝা গেল? মোট লজেন্সের সংখ্যা কত? পাঁচ হাজার পাঁচশো পঁচিশটি, প্রত্যেকের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। এবার প্রত্যেকে পাঁচটি করে লজেন্স পেল, প্রত্যেককে পাঁচটি করে লজেন্স দেওয়া হয়েছে। ওই দিন কতজন উপস্থিত ছিল? তাহলে দেখো মোট লজেন্সের সংখ্যা পাঁচ হাজার পাঁচশো পঁচিশটি, আর প্রত্যেককে কটি করে লজেন্স দেওয়া হয়েছে? পাঁচটি করে। তাহলে প্রত্যেকে যদি পাঁচটি করে লজেন্স পায় আর মোট লজেন্সের সংখ্যা যদি পাঁচ হাজার পাঁচশো পঁচিশটি হয়, তাহলে পাঁচ দিয়ে পাঁচ হাজার পাঁচশো পঁচিশকে যদি আমরা ভাগ করে দিই তাহলে কতজনকে দেওয়া হয়েছিল, অর্থাৎ কতজন ওই দিন উপস্থিত ছিল সেটা আমরা পেয়ে যাব, তাই না?
তাহলে দেখো আজকে ভিডিওটি এই পর্যন্ত ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর পরের ভিডিওতে কিন্তু আমরা পরবর্তী যে অঙ্কগুলো আছে সেগুলো করতে থাকবো। তোমরা যদি সেই সমস্ত ভিডিওগুলো পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থেকো। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর শেষ পর্যন্ত ভিডিওতে সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।